ভারত তার দীর্ঘ ও বৈচিত্র্যময় ইতিহাসের কারণে অসংখ্য স্থাপত্য কীর্তির জন্য বিখ্যাত। এখানে বিভিন্ন যুগ, ধর্ম ও রাজবংশের ছাপ রয়েছে। মন্দির, মসজিদ, দুর্গ, সমাধি, রাজপ্রাসাদ ও আধুনিক স্থাপত্য মিলিয়ে এক অপূর্ব ঐতিহ্য। এই ভিডিওতে আমরা জানব ভারতের ৩০টি বিখ্যাত স্থাপত্য এবং তাদের অবস্থান, যা প্রায় সব পরীক্ষায় আসে। আর আজকে যেগুলো আলোচনা করব তার মধ্যে থেকেই আসে। চলুন তাহলে শুরু করি। ১. তাজমহল, আগ্রা। ২. লাল কেল্লা, রেড ফোর্ট, দিল্লি। ৩. কুতুব মিনার, দিল্লি। ৪. হুমায়ুনের সমাধি, দিল্লি। ৫. India gate, Delhi. ৬. Akshardham মন্দির, দিল্লি। ৭. বুলন্দ দরওয়াজা, ফতেপুর সিকরি, উত্তরপ্রদেশ। ৮. সাঁচি স্তূপ, মধ্যপ্রদেশ। ৯. খাজুরাহো মন্দির, মধ্যপ্রদেশ। ১০. ভোজেশ্বর মন্দির, মধ্যপ্রদেশ। আপনারা যারা এই ভিডিও দেখছেন তারা জানান কোন বিষয় আপনাদের সামনে আনলে আপনাদের উপকার হবে, আমরা সেই বিষয় হাজির করব। আমাদের আপডেট নিয়মিত পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন করুন, লিংক ডেসক্রিপশন বক্সে আছে। ১১. কোণার্ক সূর্য মন্দির, ওড়িশা। ১২. জগন্নাথ মন্দির, পুরী, ওড়িশা। ১৩. বৃহদেশ্বর মন্দির, তাঞ্জাভুর, তামিলনাড়ু। ১৪. মীনাক্ষী মন্দির, মদুরাই, তামিলনাড়ু। ১৫. রামেশ্বরম মন্দির, তামিলনাড়ু। ১৬. Chennai central rail station, Chennai, Tamil Nadu. ১৭. Gol Gumbaz, Bijapur, Karnataka. ১৮. Hampi স্থাপত্যসমূহ, কর্ণাটক। ১৯. বেঙ্গালুরু রাজভবন, কর্ণাটক। ২০. মাইসোর প্যালেস, কর্ণাটক।
আমাদের একটি নতুন ব্যাচ শুরু হবে খুব তাড়াতাড়ি, তাই যারা মন থেকে চাকরি চান তারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। লাইভ ক্লাস থাকবে, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা তৈরি স্টাডি মেটেরিয়াল এর প্রিন্ট কপি আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। চলুন পরের বিখ্যাত স্থাপত্য এবং তাদের অবস্থান সম্পর্কে জানি। 21, Gateway of India, Mumbai, Maharashtra. 22, Chhatrapati শিবাজি টার্মিনাস, ভিক্টোরিয়া টার্মিনাস, মুম্বাই। 23, এলেনোর গুহা মন্দির অর ইলোরা কেভস, মহারাষ্ট্র। 24, অজন্তা গুহা, মহারাষ্ট্র। 25, উদয়পুর সিটি প্যালেস, রাজস্থান। 26, আম্বার ফোর্ট, জয়পুর, রাজস্থান। 27, হাওয়া মহল, জয়পুর, রাজস্থান। 28, যন্তর মন্তর, জয়পুর, রাজস্থান। 29, গোলকুন্ডা দুর্গ, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা। 30, ভিক্টোরিয়া মেমোরিয়াল, কলকাতা, পশ্চিমবঙ্গ।